অঞ্চল এবং আড়া বিট অফিস হইতে সমস্ত এলাকাবাসীকে জানানো হচ্ছে, রূপগঞ্জের পাশের জঙ্গলে দুটি হাতি প্রবেশ করেছে। এই মুহূর্তে কেউ জঙ্গলের দিকে প্রবেশ করবেন না।
কাঁকসার গোপালপুরের নেরকোন্দা এলাকায় ঢুকে পড়ল দুটি বুনো হাতি। ব্যাপক আতঙ্ক এলাকায়। বন দপ্তর সূত্রে জানা গিয়েছে, বাঁকুড়ার দিক থেকে দামোদর পেরিয়ে হাতি দুটি এসেছে। সম্ভবত বিরুডিহা হয়ে ঢুকেছে তারা। খবর পেয়ে ভোর থেকে তৎপর হয়ে উঠেছেন বন দপ্তরের কর্মীরা। গ্রামে বন দপ্তরের পক্ষ থেকে শুরু হয়েছে মাইকিং। জঙ্গলের ভেতরে ঢুকতে নিষেধাজ্ঞাও জারি করা হয়েছে। গোপালপুর বিট অফিসার কিশলয় মুখোপাধ্যায় বলেন, খবর পেয়ে ভোর থেকে আমরা তৎপরতার সাথে কাজ শুরু করেছি। গোটা গোপালপুর জুড়ে আমরা মাইকিং শুরু করেছি।
জঙ্গলে দুটি বন্য হাতি প্রবেশ করেছে। আপনাদের কাছে অনুরোধ, হাতি দুটিকে দেখতে পেলে বন বিভাগকে অতি সত্বর খবর দেন এবং এই মুহূর্তে কেউ জঙ্গলে প্রবেশ করবেন না বা হাতি দুটিকে উত্ত্যক্ত করিবেন না।
দুর্গাপুর বন অঞ্চল এবং আড়া বিট অফিস হইতে সমস্ত এলাকাবাসীকে জানানো হচ্ছে, রূপগঞ্জের পাশের জঙ্গলে দুটি হাতি প্রবেশ করেছে। এই মুহূর্তে কেউ জঙ্গলের দিকে প্রবেশ করবেন না। বাড়ির বাচ্চা ও বয়স্কদের সাবধানে রাখুন। রাতের অন্ধকারে কেউ বাড়ির বাইরে বেরোবেন না।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা RC 80, Bengal Ambuja City Centre, Durgapur 16, near Jorahat Rotary. Phone number 7407250555 অথবা 9064620441।